হরে কৃষ্ণ। আজ 9ই আগস্ট শনিবার, পবিত্র রাখি পূর্ণিমার দিন। এই শুভ দিনে বোন ভাইয়ের হাতে রক্ষা কবচ স্বরূপ রাখি বন্ধন করিয়ে দেয় এবং এর ফলে ভাইয়ের দীর্ঘায়ু লাভ হয়, জীবনের সকল বিপদ কেটে যায় কিন্তু। তাই শাস্ত্রেও এই রাখি পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। অত্যন্ত শুভ একটি দিন হচ্ছে এই রাখি পূর্ণিমা। তাই এই শুভ দিনে কিছু কার্য আমাদের বাড়িতে করা উচিত, এর ফলে জীবনে মঙ্গল সাধিত হয়। পাশাপাশি এই দিনে যে খাবারগুলো কখনো খাওয়া উচিত নয়, এতে জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে, সেই প্রসঙ্গেও আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই রাখি পূর্ণিমা তিথি অত্যন্ত শুভ একটি দিন। এই দিনে শাস্ত্রে পাওয়া যায় এই রাখি পরিয়েছিল, কিন্তু মনে রাখবেন রাখি আমরা পরাতে জানি না, রাখি পরানোর নিয়ম কি তা আমরা অনেকে জানি না। মূলত হচ্ছে প্রথমত হচ্ছে রাখি একটা বাজার থেকে একটা সুতো কিনে আনলাম, সেটা হাতে ধারণ করলাম, এমনটা কিন্তু নয়। রাখি পরার নিয়ম হচ্ছে কিন্তু যে লাল সুতো কিন্তু বাঁধতে হয় হাতে, আবার কিনে এনেই হাতে লাল সুতো বাঁধলে হবে না, বোন পরিয়ে দিলে হবে না। প্রথমত হচ্ছে সেই সুতো ভগবানের চরণে নিবেদন করতে হয় এবং সেই ভগবানের চরণের প্রসাদী সুতো অথবা এই যে যজ্ঞ করানো হয়, ঘটে দেওয়া হয় লাল সুতো, সেই সুতো বোন ভাইয়ের হাতে, পুরুষ হলে তার ডান হাতে, মেয়ে হলে তার ডান বাহুতে মানে বাম বাহুতে অথবা বাম হাতে পরিধান করবে। এভাবে করে বোন ভাইয়ের হাতে পরিয়ে দেবে এবং সেই প্রসাদী সুতো যদি হাতে থাকে, এর ফলে কিন্তু বলা হয়েছে জীবনের বিপদ পর্যন্ত দূরীভূত হয়। এবং একটা কাহিনী পাওয়া যায়, ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালের মাকে কথা দিয়েছিল যে মা, তোমার পুত্রের আমি 100 অপরাধ ক্ষমা করব এবং ওকে কখনো আমি হত্যা করব না। কিন্তু 100 অপরাধ করতে করতে চরম সীমায় যখন পৌঁছে গিয়েছিলেন শিশুপাল, তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই শিশুপালকে হত্যা করার জন্য সুদর্শন চক্রকে আহ্বান করলো এবং কৃষ্ণের হাত তখন কেটে গিয়েছিল। তো সর্বপ্রথমে কিন্তু সেই দ্রৌপদী তিনি কৃষ্ণের সেই রাখি বন্ধন করিয়ে দিয়েছিল, নিজের আঁচল ছিঁড়ে লাল সুতো কেটে তিনি কৃষ্ণকে রাখি পরিয়ে দিয়েছিল। এমনকি এও কাহিনী পাওয়া যায় যে একবার সেই ইন্দ্র, স্বর্গের দেবরাজ ইন্দ্র, তিনি দেবতাদের নিয়ে অসুরের সাথে যুদ্ধে লিপ্ত হলো এবং অনেক বছর যুদ্ধ করলো, কিন্তু সেই অসুরের সাথে পেরে উঠলো না। শেষ পর্যন্ত তখন তার স্ত্রী শচী দেবী তিনি তার স্বামীকে রাখি বন্ধন করিয়ে দিয়েছিল এবং এই রাখি বন্ধনের ফলে কিন্তু তার স্বামী বিজয় প্রাপ্ত হয়েছিল। তাই এজন্য রাখি পরানো হয় কিন্তু ভাইয়ের মঙ্গলের জন্য। এই দিনে বোনেরা, ভাই বোনের সম্পর্ক জগতে পবিত্রতম সম্পর্ক। এই যে ভগবানের যারা সেবা করে, পঞ্চরস রয়েছে, আপনারা জানেন বিষয়টা, যদি এগুলো গোপন ভজন তত্ত্ব, ভগবানের সেবা করতে গেলে পাঁচ পঞ্চরসে ভগবানের সাথে যে কোনো একটা রসে সম্বন্ধিত হয়ে তারপরে সেবা করতে হয়। কেননা সম্বন্ধ পাতিয়ে ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ। তো ভগবানকে কেউ বা প্রভু জ্ঞানে সেবা করে, যেমন হনুমান ছিল, হনুমান ভগবানকে প্রভু জ্ঞানে সেবা করত, যে ভগবান হচ্ছে আমার প্রভু, আমি তার ভৃত্য বা আমি তার দাস, এই জ্ঞানে সেই হনুমানজি ভগবানের সেবা করত। এবং শুধু তাই নয়, অনেকে আছে দাস্য জ্ঞানে মানে শান্ত জ্ঞানে সেবা করে। এই যে বৃন্দাবনের যত বৃক্ষ আদি তরুলতা চিন্ময় জগতের, এগুলো হচ্ছে কিন্তু এক একজন মহামুনি ঋষি তপস্যার ফলে সেই চিন্ময় জগতে এরকম বৃক্ষ হবার সৌভাগ্য মানে অর্জন করেছে। বৃন্দাবনের তরুলতা বৃক্ষ আদি সবাই কিন্তু এক একজন মহা তপস্বী, এমনি এমনি হয়নি। এরপরে এটা হচ্ছে শান্ত রস। এরপর আর একটা হচ্ছে মানে সখ্য রস। সখ্য মানে হচ্ছে ভগবান আমার বন্ধু, কখনো ভগবানের কাঁধে ওঠে, কখনো খেলাধুলা করে, এটা হচ্ছে সখ্য রসে। এই রসেও আপনি ভগবানের সেবা করতে পারেন। আর একটা হচ্ছে বাৎসল্য, ভগবান আমার সন্তান, এই সন্তান জ্ঞান করেও ভগবানের সেবা করা যায়। এবং সর্বোত্তম হচ্ছে মাধুর্য রস, ভগবান আমার স্বামী, এই জ্ঞানের সেবা করা। তো মূলত হচ্ছে এর মধ্যে এই যে ভাই বোনের সম্পর্ক, মহাপবিত্রতম সম্পর্ক, সুভদ্রা কৃষ্ণের সম্পর্ক, তো এই ভাই বোনের সম্পর্ক মূলতকে কেন্দ্র করে এই পবিত্র রাখি পূর্ণিমার দিন, যদিও শ্রাবণ মাসের এই পূর্ণিমা, তারপরেও এই পূর্ণিমাকে রাখি পূর্ণিমা বলা হয়। কিন্তু আমরা রাখি পরাই, মনে রাখবে অসময়ে যদি রাখি পরানো হয় তবে কিন্তু ভাইয়ের মঙ্গলের সহিত এর বিপরীত হয়, এতে অমঙ্গল হয়ে থাকে। যেমন রাবণকে ভদ্রাবতী, সেই শনিদেবের বোন ছিল ভদ্রাবতী, কোন কোন জায়গায় পাওয়া যায় এই ভদ্রাবতী ছিল রাবণের বোন। তো সেই ভদ্রাবতী রাবণকে অশুভ সময়ে মানে ভদ্রাবতী সময়ে রাখি পরিয়েছিল, যে কারণে রাবণের অকাল মৃত্যু হয়েছিল। কিন্তু এটা ব্রহ্মার অভিশাপ রয়েছে, যেই ভদ্রাবতী সময়ে কখনো কোনো ধর্মকাজ হবে না, কখনো সন্ধ্যা বন্দনা দিবা ঠাকুর পুজো হবে না। এই ভদ্রাবতীর সময় হচ্ছে দুপুর 1টা পর্যন্ত বা 1:30 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা বিকেলবেলা অথবা সন্ধ্যার পরে রাখি পরিধান করাবেন, কিন্তু এই দুপুরবেলা বিশেষ করে এই ভদ্রাবতী সময়ে রাখি পরিধান করাকে একান্ত অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে, যার কারণে কিন্তু রাবণের পর্যন্ত অকাল মৃত্যু ঘনিয়ে এসেছিল। এজন্য এই রাখি পূর্ণিমার দিনটি আরো বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই পূর্ণিমার দিন শুধুমাত্র রাখি পূর্ণিমা নয়, এই দিনে দোলযাত্রা উৎসবের সমাপ্তি। এই যে গত পবিত্রারোপণী একাদশী ব্রত থেকে শুরু হয়েছে এই দোল উৎসব এবং থাকবে মূলত আজকে রাখি পূর্ণিমা পর্যন্ত। এই 5 দিন ব্যাপী দোল উৎসব হয়ে থাকে। বলা হয়েছে যে মুনি ঋষি যুগ যুগান্তর কাটিয়ে দেয়, কেবলমাত্র মুক্তি লাভ করার জন্য তপস্যা করে, শুধুমাত্র মুক্তি লাভ করবে। কিন্তু কোনো ব্যক্তি যদি ভগবান এই রাধাকৃষ্ণকে এই দোল উৎসবের দিনে দোলনায় দোল খাওয়াতে দর্শন করে, তাহলেই তার পুনর্জন্ম নবিদ্যাতে, দোলে চ দোল গোবিন্দ পুনর্জন্ম নবিদ্যাতে, ভগবানকে দোল খাওয়ানো অবস্থায় দর্শন করলে গোবিন্দকে তার আর পুনর্জন্ম হয় না। এতটা গুরুত্বপূর্ণ। এবং সেই দোলোৎসব কিন্তু পবিত্র এই রাখি পূর্ণিমার দিনে সমাপ্তি হবে। এজন্য কখনো কখনো এই রাখি পূর্ণিমাকে আবার দোলন পূর্ণিমাও বলা হয়ে থাকে। এরকম অনেক কাহিনী পাওয়া যায় ভগবানকে, বিশেষ করে বৃন্দাবনের প্রত্যেকটা মন্দিরে কিন্তু রাধা কৃষ্ণের জন্য এই দিনে ছোট্ট করে দোলনা করে সেই ঘাস পাতি লতা পাতা দিয়ে সাজিয়ে সুন্দর করে, ছোটকালে আমরাও দোলনায় চড়েছি, ভালো লাগে। তো ভগবানকেও ওরকম দোলনায় চড়িয়ে দোল খাওয়ানো হয়। এবং আপনি চেষ্টা করবেন কিছু না করতে পারলেও এই শুভতম দিনে আপনার বাড়ির পাশে মন্দির থাকলে সেখানে গিয়ে সেই দোলযাত্রায় অংশগ্রহণ করে ভগবানকে একটুকু দোল খাইয়ে আসবেন। এটা খুবই শুভ একটা সৌভাগ্যপূর্ণ সেবা বলা হয়েছে। তাই আপনি এই দিনে নারদ মুনি একবার কি করেছে, ভগবানকে প্রসন্ন করেছে সেবা করার মাধ্যমে। তখন নারদ মুনিকে ভগবান বলল যে নারদ, তুমি একটা বর চাও, যে বর চাইবে তোমাকে তাই দিব। নারদ মুনি বলল, প্রভু আমি হচ্ছি নিষ্কাম সাধক, আমি বর দিয়ে কি করব, তুমি বরটা রেখে দাও, একদিন তোমার থেকে চেয়ে নেব। তো ঠিক আছে। এরপরে অনেক দিন হয়ে গেল, ওদিকে এরকম দোল উৎসব চলে আসলো বৃন্দাবনে। রাধা কৃষ্ণের জন্য সেই মানে গোপিকারা তারা কুঞ্জ সাজালো এবং সেই বনের মধ্যে সুন্দর করে দোলনা বসা মানে সাজাতে লাগলো, রাধা কৃষ্ণ দোল খাবে। ওদিকে রাধারানী একটুকু দেরি করতেছিল, সে শৃঙ্গার করতেছিল, সাজুগুজু করতেছিল। এটা হচ্ছে মায়েদের ধর্ম, সাজুগুজু করা, এটা ভালো লক্ষ্মী গুণ। তো ওদিকে দেরি করতেছিল সেই রাধারানী। তখন নারদ মুনি সেখানে উপস্থিত হলো। নারদ মুনি তো মুনি, সবসময় ভগবানকে পর্যন্ত ঘোরাতে পারে, এ হচ্ছে রসিক ভক্ত। নারদ মুনিকে আমরা অনেক সময় আছে খারাপ বলে জানি, কিন্তু নারদ মুনি আসলে খারাপ নয়। এই নারদ মুনি হচ্ছে খুবই রসিক ভক্ত। তো নারদ মুনি গিয়ে তখন কৃষ্ণকে বলল যে প্রভু, মনে আছে একদিন একটা বর তুমি দিতে চেয়েছিলে? হ্যাঁ নারদ বলো। বলে প্রভু সেই বরটা এখন তুমি আমাকে দাও, বলো তোমার কি বর চাই? বলে প্রভু এখনই তুমি দোলনায় দোল খাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলল, এ কেমন করে হয়, আমি আর রাধারানী এখানে দোল খাবো, ও তো এখনো আসেনি। তো নারদ মুনি বায়না ধরেছে, না যদি তুমি বর সত্যি দিতে চাও তবে এখনই তোমাকে দোল খেতে হবে। তো কি করবে, উপায় না পেয়ে একটা গোপিকাকে নিয়ে তিনি দোলনায় বসলেন। ওদিক থেকে নারদ মুনি বুদ্ধি করে তাড়াতাড়ি রাধারানীর কাছে উপস্থিত। রাধামা রাধামা, কি হয়েছে? বলে দেখো কৃষ্ণ তোমাকে ছেড়ে অন্য একটা গোপীকে নিয়ে সে দোল খাচ্ছে। এটা শুনেই তো রাধারানী আগুন হয়ে সেখানে উপস্থিত হলো। গিয়ে তো সে তুলকালাম কাণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ তখন বুঝতে পেরেছে এটা নারদের কারসাজি। তখন রাধারানীকে বোঝালো, এ হচ্ছে এভাবে করে এই দোলযাত্রা উৎসব। এবং ভগবান নিজে বলেছেন এই দোল উৎসবে যে ব্যক্তি অংশগ্রহণ করবে, আমাকে দোল খাওয়াবে, সে ব্যক্তির উপর আমার নিঃসন্দেহে কৃপা দৃষ্টি বর্ষিত হবে। তাই আপনারা এই দিনে কিছু না করতে পারলেও চেষ্টা করবেন, বাড়িতে ছোট্ট গোপাল থাকলে তার জন্য সেই দোলনা বানিয়ে সুন্দর করে দোল খাওয়াতে, এটি অত্যন্ত শুভ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে একে তো হচ্ছে এই পূর্ণিমার দিনটি সেই দোলোৎসব, তারপরে দ্বিতীয়ত হচ্ছে রাখি পূর্ণিমা, তৃতীয়ত হচ্ছে তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, এই যে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হবার পূর্বেও বলরাম তার দাদা কিন্তু আবির্ভূত হয়েছে। আমরা অনেকে জানি না সেই বলরাম কোন দিনে আবির্ভূত হয়েছিল। মূলত বলরাম শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, যাকে বলরাম পূর্ণিমাও বলা হয়, কেননা এই দিনটিতে স্বয়ং বলরামজি তিনি আবির্ভূত হয়েছিলেন এবং এই কৃষ্ণের দাদা ছিল সেই বলরাম। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই বলরাম জয়ন্তী। কেননা বলরামের কৃপা ছাড়া কৃষ্ণ কিন্তু কৃপা করে না। যদি আমরা বলরামকে একটুকু রাগী বলে জানি, কিন্তু বলরাম হচ্ছে কিন্তু রাগী নয়। এই বলরাম হচ্ছে সব থেকে বেশি করুণাময়। এই বলরাম কলিযুগে নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছে। শাস্ত্রে বলা আছে, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। নিতাইয়ের পদকমল যদি নিত্যানন্দের কৃপা হয় না হয়, এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করা অসম্ভব। তাই তো বলরামের কৃপা লাভ করা উচিত প্রথমে। এবং এই বলরাম, ওই যে পঞ্চরসের কথা আমরা বললাম, কোনো ভক্ত একেবারে পঞ্চরসে ভগবানের সেবা করতে পারে না। হয়তো আপনি ভগবানের সাথে বন্ধু জ্ঞানে সেবা করবেন, কিন্তু অন্যান্য রসে, সম্পূর্ণ পাঁচটা রসে কেউ সেবা করতে পারে না। কিন্তু একমাত্র বলরাম যিনি ভগবানকে পঞ্চরসেই সেবা করেন। যেমন এই যে মাধুর্য রসে বলরাম কি কৃষ্ণকে স্বামী রূপে সেবা করে? হ্যাঁ, অবশ্যই করে। এই বলরাম অনঙ্গ মঞ্জুরি রূপে কৃষ্ণের স্বামী রূপে তার সেবা করেন কিন্তু স্বয়ং বলরামজি। আবার দাস্য রূপে এই যে যত প্রকার মানে প্রকাশ, ভগবানের সেবার জন্য যত উপকরণ আদি সমস্ত কিছু হচ্ছে বলরামের প্রকাশ। এজন্য ভগবানের পুজোয় যে সমস্ত সামগ্রী সবকিছু কিন্তু বলরামের প্রকাশ বলা হয়েছে। সেই সমস্ত জিনিসপত্রে পা লাগলেও প্রণাম করতে হয়, না হলে এটা একটা অপরাধের। আবার এই বলরাম কখনো সখ্য জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণের সাথে বৃন্দাবনে খেলা করেছেন। এই বলরামই আবার বাৎসল্য জ্ঞানে কখনো কখনো কৃষ্ণকে শাসন করত। কৃষ্ণ আমার ছোট ভাই, কৃষ্ণ যখনই ভুল করতো ছোটবেলায়, তখনই বলরাম দাদা রূপে শাসন করতো। এটা হচ্ছে বাৎসল্য জ্ঞান। এভাবে করে আবার লক্ষণ রূপে রাম হচ্ছে আমার প্রভু, এই জ্ঞানের মানে দাস্য জ্ঞানে রামের সেবা করত। এ হচ্ছে বলরাম যিনি পঞ্চরসেই ভগবানের সেবা করে চলেছে। এবার এজন্য এই বলরাম সব থেকে বেশি করুণাময়। তবে এই দিনটিতে খুবই গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। আমরা প্রথমত জেনে নিচ্ছি এই পূর্ণিমা তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। পূর্ণিমা শুরু হয়েছে গতকালকে 8 আগস্ট শুক্রবার দিন একটা, মানে দুপুর 1টা 57 মিনিট থেকে থাকবে মূলত আজকে 9ই আগস্ট শনিবার দুপুর 1টা 41 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র সেই পূর্ণিমা তিথি, রাখি পূর্ণিমা, বলরাম পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা তিথি থাকবে। সেজন্য এই পূর্ণিমার দিনে যদি কেউ সংসারের দারিদ্রতা তথা অশুভ দূরীভূত করতে চান, এটি একটি মহা শুভ যোগ।
এত ভালো, মানে এত তিথি, ভালো ভালো শুভ সময় একসঙ্গে কখনো পড়ে না। কিন্তু একে তো হচ্ছে পূর্ণিমা, নদীতে যেরকম জোয়ার ভাটা হয় মানুষের জীবনীতেও তেমনি জোয়ার ভাটা হয়। পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখে থাকে এবং অমাবস্যার সময় মানুষের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। তাই পূর্ণিমা অমাবস্যা অত্যন্ত শুভ দিন। সাধু সন্ত মহাজনেরা পর্যন্ত অপেক্ষা করে থাকে এই শুভ পূর্ণিমা তিথির জন্য। তাই এই পূর্ণিমাকে আবার কখনো কখনো ভক্তরা সৌভাগ্যের পূর্ণিমা বলেন, এজন্যই, কারণ এটি একটি মহাযোগ। আর এই মহাযোগে যদি কেউ ব্রত করে ভক্তি ভরে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারে, তার ফলে কিন্তু তার সংসারের অশুভ কেটে যায় এবং সমৃদ্ধি আসে। তাই আপনারা এই দিনে চেষ্টা করবেন সেই লক্ষ্মী নারায়ণের পুজো করতে। পাশাপাশি হচ্ছে সমগ্র বৈষ্ণব সমাজ, যেহেতু এটি বলরাম জয়ন্তী তথা বলরামের আবির্ভাবের দিন, তাই বৈষ্ণব সমাজ তারা কি করে, এই দিনটিতে ব্রত করে। কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত তো হচ্ছে রাত্র 12টা পর্যন্ত উপবাস, খুবই নির্জলা ব্রত করতে হয়। কিন্তু বলরাম হচ্ছে করুণাময়, বলরামের দিনের উপবাস বা বলরামের আবির্ভাবের দিনের উপবাস এটি সারাদিন নয়, অর্ধবেলা মানে দুপুর 12টা পর্যন্ত উপবাস করে এরপরে কৃষ্ণ বলরামের পুজো অর্চনা করে তাদের ভোগ বা প্রসাদ গ্রহণ করে কিন্তু ব্রতভঙ্গ করা হয় দুপুর 12টা পর্যন্ত। বেশি কষ্ট হবে না। আপনারা প্রত্যেকে কিন্তু আজকে দুপুর 12টা পর্যন্ত ব্রত করতে পারেন, তা না হলে ফলমূলাদি গ্রহণ করুন, কিন্তু অর্ধবেলা ভালোভাবে পালন করুন এবং বলরামের রাধাকৃষ্ণের নাম গুণাগুণ কীর্তন করুন, শ্রবণ করুন। যত বেশি সম্ভব এই দিনে বলরামের লীলা কথা পাঠ অথবা শ্রবণ করুন। আমরা অনেকে আছে মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করি না। শাস্ত্রে বলা আছে ভগবানের বিগ্রহ দেখলেই প্রণাম করতে হয়। কেন? বৈষ্ণব দেখিয়াছে বা নানুয়াই মুন্ডু, তার মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ডু। বৈষ্ণব দেখলে, ভগবানের মন্দির দেখলে, ভগবানের বিগ্রহ দেখলে তাদের চরণে প্রণাম করতে হয়। এই প্রণাম না করলে কি হয়? বলরামের সুন্দর একটা কাহিনী পাওয়া যায়। একবার লোমহর্ষণ মুনি তিনি ভাগবত কথা পাঠ করতেছিল। এই লোমহর্ষণ মুনি হাজার হাজার মনীষীদের সামনে বনের মধ্যে বসে দিব্য শাস্ত্রীয় কথা তিনি আলোচনা করতেছিল তথা পাঠ করতেছিল। তো সেখানে কৃষ্ণ বলরাম দুই ভাই উপস্থিত হলো। সমস্ত মুনি ঋষি সবাই কৃষ্ণ বলরামকে দেখা মাত্র উঠে দাঁড়িয়ে প্রণাম করলো। শুধুমাত্র এই লোমহর্ষণ মুনি মহা তপস্বী হলে কি হবে, এই লোমহর্ষণ মুনি ত্রিকালজ্ঞ বটে, কিন্তু তিনি দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণকে, ভগবান শ্রী বলরামকে তিনি সম্মান জানায়নি, প্রণাম করেনি। বলরাম কি করেছে, রেগে গিয়ে একটা ঘাসের ডগা ছিঁড়ে মুনির দিকে ছুঁড়ে মারলো। অহংকারী মুনি, তুমি ভগবানকে দেখে, কৃষ্ণকে দেখে প্রণাম করলে না, একটা ঘাসের ডগা ছুঁড়ে ছুঁড়ে মারলো, আর সেই লোমহর্ষণ মুনি কিন্তু প্রাণ ত্যাগ করেছিল। এজন্য মন্দিরে গেলে আমরা প্রণাম করে আসবেন। আবার মন্দিরে গেলে ভগবানের প্রসাদ ছাড়া কখনো আসবেন না। এই দিনে যে খাবারগুলো খাওয়া উচিত নয় আমরা জেনে নিচ্ছি সেই প্রসঙ্গে। তবে মন্দিরে গিয়ে আমরা অনেক সময় প্রসাদ দিলে কেউ না করি। মনে রাখবে, মহাপ্রসাদে গোবিন্দে নাম ও ব্রহ্মিণী বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাম রাজন বিশ্বাস নৈব জায়তে। যাদের পুণ্য অল্প তাদের চারটা জিনিসের প্রতি বিশ্বাস আসে না বা ভক্তি হয় না। কি? যারা অল্প পুণ্যবান এদের মহাপ্রসাদের প্রতি ভক্তি আসে না। আরে এগুলো কি, এই নিরামিষ কেউ খায় নাকি? অথচ সেটা যে ভগবানের প্রসাদ, যদি অবহেলা করে এটি চরম অপরাধ। ভগবানকে, ভগবানের চরণে অপরাধের সমান অপরাধ হচ্ছে কিন্তু এই প্রসাদের অবজ্ঞা করা। দ্বিতীয়ত হচ্ছে গোবিন্দ ভগবানের প্রতি ভক্তি হয় না, দৌড় ভগবান করে কি লাভ। তৃতীয়ত হচ্ছে বৈষ্ণবের প্রতি ভক্তি হয় না, মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মিণী। আর হচ্ছে ভগবানের নামের প্রতি রুচি আসে না যারা অল্প পুণ্যবান। এর জন্য আপনারা মহান পুণ্যবান বিধায় এরকম শাস্ত্র কথা শ্রবণ করেন, ভগবানের মন্দিরে গিয়ে জানি প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বী প্রায় চেষ্টা করে ভগবানের প্রসাদ গ্রহণ করতে। তো এই দিনে আপনারা অন্তত কিছু না করতে পারলেও চেষ্টা করবেন ভগবান রাধাকৃষ্ণ তথা কৃষ্ণ বলরামের প্রসাদ গ্রহণ করতে। পাশাপাশি হচ্ছে এটি পূর্ণিমা তিথি, অনেকে তো লক্ষ্মীনারায়ণের পুজো করবে, কিন্তু একটা বিশেষ ভুল আমরা দেখতে পাই বেশি, তা হচ্ছে যে এই পূর্ণিমার দিনে একে তো হচ্ছে অনেকে আছে তুলসী পত্র চয়ন করে, কেননা তুলসী পত্র ছাড়া ভগবানের কোনো পুজো সম্পূর্ণ হয় না। কিন্তু পূর্ণিমার দিনে তুলসী পত্র চয়ন করাকে একান্ত অশুভ তথা অমঙ্গলের বলা হয়েছে। হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয় যদি কোনো ব্যক্তি পূর্ণিমার দিনে তুলসী পত্র চয়ন করে। শুধু তাই নয়, আবার অনেকে আছে তুলসী পত্র লক্ষ্মী দেবীর চরণে দেয়। আরে তুলসী দেবী হচ্ছে সাক্ষাৎ ভগবান বিষ্ণুর চরণে যাবে, এছাড়া অন্য কেউ তুলসী পত্র পাবে না। একমাত্র ভগবানের অবতার তথা ভগবান কৃষ্ণ, বলরাম, তারপরে হচ্ছে বিষ্ণু, এরা তুলসী পত্র পাবে। কিন্তু অনেকে আছে লক্ষ্মী দেবীর চরণে পর্যন্ত তুলসী পত্র দেয়। এটি একটি চরম অপরাধের, এই কার্য কেউ কখনো করবেন না, মনে রাখবে। খুবই অমঙ্গল বলা হয়েছে, লক্ষ্মী দেবীর চরণে কখনো তুলসী পত্র দিতে নেই। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই শুভতম দিনে কোন খাবারগুলো কখনো ভুলেও খাওয়া উচিত নয়। তবে তার পূর্বে এই দিনে অনেকে আছে ভক্তি ভরে ব্রত করবে, লক্ষ্মীনারায়ণের পুজো করবে। যারাই পবিত্র পূর্ণিমার দিনে ব্রত করে লক্ষ্মীনারায়ণের পুজো করবে তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে সুন্দর ব্রত কথা এই প্রসঙ্গে বর্ণনা করা হয়েছে। আসুন আমরা কিছুক্ষণ সময় ধৈর্য ধরে রাখি পূর্ণিমা তথা পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের ব্রত কথা শ্রবণ করছি। আশা করছি একটুকু হলেও এই ব্রতের ফল লাভ করা যায় এই ব্রত কথা শ্রবণের মাধ্যমে। তাই ধৈর্য ধরে শ্রবণম মঙ্গলম। এজন্য নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। শ্রবণের মাধ্যমেও অনেকাংশেই ইষ্টদেবের বিশেষ কৃপা লাভ করা সম্ভব। তাই এখন আমরা জেনে নিচ্ছি পবিত্র পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের ব্রত কথা। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নেব। এক দেশে একজন রাজা ছিলেন, তার হাটে যে সকল জিনিস বিক্রি হতো না তিনি তা উচিত মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন একটা কামার লোহার স্ত্রী মূর্তি করে হাটে বিক্রি করতে এসেছিল। সেটা কেউ কিনলে না দেখে তখন সেই ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরোলো। তোমরা কেউ অলক্ষী নেবে গো, এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে সেই মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময় তার বাড়িতে একটি স্ত্রীলোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি সেখানে গিয়ে দেখেন ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছেন।
রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কেন কাঁদছো? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কেন যাবে মা, আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছ, আর আমি থাকবো না। তবে তোমার বাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে এই বর দিয়ে যাই যে তুমি পশু পক্ষী কীট পতঙ্গের কথা বুঝতে পারবে, আর আমার এই কথাটি স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা সেই রাত্রে আর নিদ্রা যান না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আরেকদিন একজন স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। তারপর একদিন রাত্রে একটি পুরুষ মূর্তি আরেকটি স্ত্রী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছেন দেখে রাজা তাদের পথ আগলে জিজ্ঞাসা করলেন, তোমরা কে? রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম, তুমি অলক্ষ্মী কিনেছো, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, আমি ধর্ম প্রতিজ্ঞা, সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি, আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মীকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু হে ধর্মদেব, আপনার কখনো যাওয়া উচিত নয়, কারণ আমি তো আপনার মর্যাদা কখনো নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে কখনো ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজার আর্থিক তথা মানসিক অবস্থা দিন দিন মন্দ হতে লাগলো। রাজা যখন আহার করতে বসেন তখন অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে জমে। প্রতিদিন এরূপ হয়। রাজার দিন দিন অবস্থা মন্দ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাধুনীকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময় অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা ওই অলক্ষী কিনে একেবারে গরিব হয়ে গিয়েছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হে হে করে হেসে ফেললেন। রানী বললেন, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মারা যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না। রাজা বললেন, তুমি যদি আমায় না চাও, কেবলমাত্র এই কথাটি জানতে চাও, তবে গঙ্গার তীরে চলো, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এই বলে রানীকে সঙ্গে করে নিয়ে গঙ্গার তীরে গেলেন। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও না কথা চাও? রানী বললেন, আমি কথা চাই। সেইখানে একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল।
আর গঙ্গার মাঝখানে একটা ঘাসের মোট ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসগুলো আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বলল, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই, রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা তখন ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুব প্রহার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। রানী সেই গঙ্গার তীরে বনে বনে কেঁদে বেড়ান। রাজা আর কোনো খোঁজ খবর করেন না। রানীর আর দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময় শঙ্খঘণ্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন কতগুলি মণিকন্যা পিটুলির লক্ষ্মী ঠাকুর ঘরে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন ঘষে নৈবেদ্য চিড়ে নারিকেল পাটালি দিয়ে পুজো করছেন। রানী তাদেরকে বললেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ আমরা পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করছি। রানী জিজ্ঞাসা করলেন, এ পুজো করলে কি হয়? তারা বললেন, লক্ষ্মী দেবীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূর্ণ হয়, অলক্ষ্মী দূর হয়, মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি লাভ হয়। তখন রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর ঘরে পুজো করে সেই লক্ষ্মীর প্রসাদ চিড়ে নারকেল খেয়ে তাদের সঙ্গে সেই রাত্রি জাগরণ করে রইলেন। ওখানে রাজার বাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল সেটা বিদেয় হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। রাজা সকালে উঠে ভাবছেন, হঠাৎ আবার এসব কি করে হলো? ধর্ম বললেন, মহারাজ, ওই অলক্ষ্মীটাকে নিয়েই আপনার অমঙ্গল ঘটেছিল। রানী বনে পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করেছেন, তাই অলক্ষ্মী দূর হয়েছে, রাজলক্ষ্মীর কৃপা হয়েছে। কেবল সত্যের কৃপায় আবার আপনার সব হলো। তখন রাজা ধর্মদেবকে নমস্কার করে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে অনেক যত্ন করে সঙ্গে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে পবিত্র পূর্ণিমার দিনে আবার লক্ষ্মী পুজো করলেন এবং ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে পবিত্র কোজাগরী তথা পবিত্র পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পুজো প্রচারিত হলো। এই ছিল মূলত পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পুজো করলে কি ফল লাভ হয়ে থাকে, আশা করি বুঝতে পেরেছেন। তাই এই দিনে আপনারা সেই লক্ষ্মী নারায়ণের, শুধুমাত্র লক্ষ্মী দেবীর নয়, নারায়ণ সহিত ভগবান বিষ্ণুর সহিত মা লক্ষ্মীর পুজো করাকে পূর্ণিমাতে অত্যন্ত শুভ বলা হয়েছে। তবে এই দিনে কিছু খাবার আমাদের ভুলেও খেতে নেই। আমরা জিহ্বাটাকে সংযত করতে পারি না। মনে রাখবে, জিহ্বার লালসায় ইতিউতি ধায়, কৃষ্ণ দর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। যে ভগবানের কৃপা লাভ করতে হলেও জিহ্বাটাকে কিন্তু জয় করা উচিত। বলা হয়েছে এই পূর্ণিমার দিনে কখনো মাছ মাংস রাজসিক খাবার কখনো ভক্ষণ করা উচিত নয়। রাজসিক খাবার যতটা কম খেয়ে পারা যায়, এটা স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো, উপকারী। বিশেষ করে সবুজ শাকসবজি খাওয়া উচিত। যারা আমিষ খায়, আমি বলছি না তারা খারাপ, তারা পাপিষ্ঠ, বিষয়টা এরকম নয়। তবে চেষ্টা করা উচিত কিছু শুভ দিনে অন্ততপক্ষে প্রাণীর মাংস ভক্ষণ করা উচিত নয়, এটি একান্তই অশুভ তথা অমঙ্গলের বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে অনেকে আছে শাক খেয়ে থাকে, কিন্তু শ্রাবণ মাসে কিন্তু একান্তই শাক নিষিদ্ধ বলা হয়েছে। এতে কিন্তু শারীরিক রোগ ব্যাধির বৃদ্ধি হয়। এটা আমার কোনো কথা নয়, এটি আয়ুর্বেদিক শাস্ত্র মতে বলা হয়েছে শ্রাবণ মাসে শাক বর্জন। এবং তৃতীয়ত হচ্ছে নেশা করা। আমরা অনেকে বলে থাকি, আরে নেশা ছাড়া আমি থাকতে পারবো না, সব ছাড়তে পারবো, নেশাটা ছাড়তে পারবো না। কিন্তু মনে রাখবে, মানুষ পারে না এমন কোনো কিছু নেই। একদিন নেশা না করলে কি মারা যাব? বরঞ্চ একদিন নেশা না করলে স্বাস্থ্য আরো ভালো থাকবে। তাই নেশাটাকে যত কম করে পারা যায়, অন্তত পক্ষে এই পূর্ণিমার দিনে নেশাটাকে বর্জন করতে হবে। তৃতীয়ত হচ্ছে যে কোনো শুভ কাজের পূর্বে বা যে কোনো শুভ দিনে পোড়া জাতীয় খাবার, পুড়ে গিয়েছে এমন কোনো খাবারকে বর্জন করতে হবে। এতেও কিন্তু জীবনে অমঙ্গল তথা অশুভ বলা হয়েছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী রাখি পূর্ণিমার জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।